রহমান রহিম। প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মাগরিবের দুই রাকাত বড় সুন্নত নামাজের নিয়তটি কি, এমনকি মাগরিবের এই নামাজটি দুই রাকাত বড় সুন্নত নামাজের নিয়মটি কি, এমনকি আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন মাগরিবের দুই রাকাত বড় সুন্নত নামাজের সহি তরিকা, সহি নিয়ত আরবিতেও জানতে পারবেন, বাংলাতে উচ্চারণটা আপনারা জানতে পারবেন, পাশাপাশি বাংলাতে নিজ মাতৃভাষাও নিয়তটি আপনারা শিখতে পারবেন। পাশাপাশি আজকের ভিডিওতে আপনারা যে সমস্ত জিনিসগুলো জানতে পারবেন সেটি হচ্ছে, যদি এই মাগরিবের বড় দুই রাকাত সুন্নত নামাজটি ছুটে যায় তাহলে আপনাদের করণীয় কি, এমনকি এই মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজে সিজদার মধ্যে পুরুষের পায়ের আঙ্গুলগুলি কেবলার দিকে মোড়ানো রেখে তার উপর ভর দিয়ে পায়ের পাতা দুইখানা খাড়া করে রাখতে হবে। কিন্তু পক্ষান্তরে যদি কোনো মহিলা অর্থাৎ যদি কোনো মেয়ে উভয় পায়ের পাতা ডান দিকে বের করে মাটিতে বিছিয়ে না রাখে তাহলে তার এই বড় সুন্নত নামাজটি হবে না। অবশ্যই আপনাকে দুটি পা ডান দিকে বের করে রাখতে হবে। আজকের ভিডিওতে আপনি আরো জানতে পারবেন এই মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ মহিলারা গাড়িতে, বাসে বিস্তারিতভাবে আপনারা কিভাবে পড়বেন। এরপরে যে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন যে বিষয়টি, সেটি হচ্ছে পুরুষ এবং মহিলাদের মাগরিবের বড় সুন্নত নামাজটির ভিতরে পার্থক্যটা কোথায়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি এখন থেকে প্রতিদিন মাগরিবের নামাজের বড় সুন্নত নামাজটি পড়ার মাগরিবের বড় সুন্নত নামাজটি পড়ার পরে মাগরিবের বড় সুন্নত নামাজটি পড়ার পরে আপনারা কোরবান পর্যন্ত এই তাকবীরটি অবশ্যই আপনাদেরকে বলতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাই আজকের ভিডিওতে আপনারা আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারবেন, যে বিষয়গুলো আপনারা ইতিপূর্বে হয়তোবা আপনারা অনেকে জানেন না অথবা শিখেননি। যেমন কি মাগরিবের বড় দুই রাকাত সুন্নত নামাজের ভিতরে মহিলাদের হাত বাঁধার নিয়মটি অনেকে নিয়মটি অনেকে জানেন না। অর্থাৎ বাম হাতের উপর ডান হাতটি বুকের উপরে আস্তে করে রাখলেই চলবে, কিন্তু অনেক মা বোনেরা একটি ভুল করে থাকেন, আপনারা ডান হাত দ্বারা অনেক জোরে বাম হাতটি চেপে ধরেন। এই জিনিসটি আমরা মাগরিবের দুই রাকাত বড় সুন্নত নামাজে মহিলারা, দিনী মা ও বোনেরা কখনো এই ভুলটি করবেন না। যদি এই ভুলটি আপনি করে থাকেন তাহলে আপনার মাগরিবের বড় দুই রাকাত সুন্নত নামাজটি নষ্ট হয়ে যাবে। তাই আমরা মাগরিবের দুই রাকাত বড় সুন্নত নামাজের নিয়তটি শিখার পূর্বে দেখে নেই, দেখুন মহিলারা যেভাবে হাতটি বাঁধবেন, অর্থাৎ বাম হাতের উপরে ডান হাতটি রেখে আস্তে করে রেখে দিলে আপনাদের এই মহিলা মহিলারা পুরুষের মতো নাভির নিচে হাত বাঁধবে না, বরং সিনার উপর শুধু বাম হাতের পিঠের উপর ডান হাতের তালু দ্বারা চেপে ধরলে হয়ে যাবে।
এরপরে দি দিনী মহিলারা মাগরিবের বড় দুই রাকাত সুন্নত নামাজের ভিতরে সঠিক এবং ভুল নিয়মে আপনারা যারা রুকু করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। কেননা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পুরুষের পিঠ, কোমর এমনকি মাথা একসাথে বরাবর থাকে। যদি এইভাবে যদি আপনি কোনো দিনই মহিলা যদি এইভাবে কোনো প্রকার রুকু করে থাকেন তাহলে মনে রাখবেন আপনার রুকুটি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ মাগরিবের দুই রাকাত বড় সুন্নত নামাজে আপনার রুকুটি হবে না। আর যদি কোনো দিনই মহিলা মাথাটাকে অল্প একটু হালকা ঝুঁকিয়ে দাঁড় করানো অবস্থা রাখে তাহলে আপনার রুকুটি হয়ে যাবে, তাহলে আপনার রুকুটি হয়ে যাবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। আজকের ভিডিওতে আপনারা আরো অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো জানতে পারবেন, যেমন রুকুতে মহিলাদের পুরুষের মতন কোমর সোজা রাখার কোনো প্রকার দরকার নেই। মহিলারা কম ঝুঁকবে, হাঁটুর উপর আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবে, হাঁটুতে আঁকড়ে ধরবে না, অর্থাৎ শুধুমাত্র হাঁটুর উপরে আঙ্গুলগুলোকে মিলিয়েই রাখলে হবে। আজকের ভিডিওতে আরও আপনারা জানতে পারবেন যে নামাজের প্রতিটা ক্ষেত্রে মহিলাদের দিনই মহিলাদের হাত পাগুলো রাখার সিস্টেমটি হচ্ছে তাদের হাতের দশটি আঙ্গুলকে আপনারা একেবারে মিলিয়ে রাখতে হবে, কোনো প্রকার অবস্থাতে আপনারা হাতের আঙ্গুলগুলোকে ফাঁকাভাবে রাখা যাবে না। যেমন সর্ব অবস্থায় সেটা মা বোনদের রুকু হোক, সেজদা হোক, মাগরিবের বড় সুন্নত নামাজ হোক, এমনকি মাগরিবের ছোট সুন্নত হোক, যে কোনো স্থানে সকল স্থানে উভয় হাতের আঙ্গুলগুলোকে আপনাদেরকে মিলিয়ে রাখতে হবে। কোনো অবস্থাতেই আঙ্গুলগুলোর মাঝে আপনাকে ফাঁকা রাখা যাবে না। আজকের ভিডিওতে আপনারা অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো জানতে পারবেন। তো আসুন আমরা ভিডিওটি স্কিপ না, তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে আপনারা কন্টিনিউ ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এমনকি অনুগ্রহ করে আপনারা দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সর্বপ্রথম মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়মটি আপনারা সকলে জানেন। যেভাবে ফরজ নামাজ দুই রাকাত পড়া হয়, নফল নামাজ যেভাবে দুই রাকাত পড়া হয়, মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজও আপনারা পড়তে পারবেন। এই নামাজটি পড়ার সহি আকীদা সিস্টেম কিভাবে পড়বেন চিত্র সহকারে প্র্যাকটিক্যাল আমাদের চ্যানেলে তো অনেকগুলো ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। অবশ্যই আজকে শুধু আজকের ভিডিওতে আমরা দেখাবো মাগরিবের দুই রাকাত বড় সুন্নত নামাজের যে নিয়তটি, সেই নিয়তটি আমরা আজকে আপনাদেরকে আরবিতে, এমনকি আরবিটাকে আমরা বাংলাতে উচ্চারণ করে বাংলাতে নিয়ত করে আমরা নিয়তটি আপনাদেরকে শিখিয়ে দিব। কেননা মাগরিবের যদি আপনার নিয়তটি যদি সহি এবং শুদ্ধ না হয় তাহলে মাগরিবের দুই রাকাত বড় সুন্নত নামাজটি আপনার হবে না। নামাজটি আপনার কষ্ট করে পড়বেন ঠিকই, কিন্তু আপনার এই নিয়তটি সহি শুদ্ধ না হওয়ার কারণে আপনার নামাজটি নষ্ট হয়ে যাবে। তাই এই নিয়তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সর্বপ্রথম মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আপনাদের মুখস্থের সুবিধার্থে নিয়তটি খণ্ডে খণ্ডে আরেকবার বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল মাগরিবি, রাকাআতাই সলাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা, সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি নিয়তটি আপনাদেরকে মুখস্থ সুবিধার্থে আবার বলে দিচ্ছি, আপনারা অবশ্যই নিয়তটি মুখস্থ করে নেবেন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আসেন, যে সমস্ত দিনী মহিলারা এই নিয়তটি আপনারা আরবিতে না পারবেন, আপনারা বাংলাতে এই আরবিটাকে বাংলা করে আপনারা বাংলাতে নিয়তটি এভাবে মুখস্থ করে নেবেন। নাওয়াই তুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা, নাওয়াই তুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল মাগরিবি, রাকাআতাই সলাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা, সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আসেন, যে সমস্ত দিনী মহিলারা এই নিয়তটি আপনারা আরবি আবার বাংলা কোনোটি পারেন না, তাহলে আপনি নিজ মাতৃভাষায় নিয়তটি এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। ঠিক এভাবে আপনারা বলবেন, আমি কেবলামুখী হয়ে মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। সম্মানিত দিনী মা বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।